ভাই রে ভাই, এটা আমি কি শুনলাম? ওরে ভাই, এই আমার মাথা শোনাতে মাথায় কাজ করছে না রে ভাই। ওরে আনন্দ লেগেছে শুনিয়ে। ওতারা হইলেও ওই যে হাসিনার জন্মদিন পালন করতে গেল, বুঝাও, ওই যে গোপালগঞ্জে হাসিনার জন্মদিন পালন করতে গেল ভাই। এখন পালন করতে গিয়ে ওদের নেতাকর্মী ছেলেপিলেরা গেল জন্মদিন পালন করতে, ইরির ভিতরে পুলিশ মামুকে তাড়া দেশে সে কেক টেক মুখে নিয়ে দৌড়িয়েছে। ওরে ভাই রে ভাই, চিন্তা করো, মানে যেখানে মুজিবারের একটা কবরস্থান আছে, যেখানে মুজিবারের কবরস্থান আছে সেখানেও লেখা আছে সামনে মুজিবারের কবরস্থান, সবাই আস্তে কথা বলুন, উচ্চস্বরে কথা বলবেন না। শুধু তাই না, যে হাসিনা উঠতে পারলে উঠবে, বসতে পারলে বসবে, আমাদের পুলিশ প্রশাসন তারাই এখন খেপে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো এইটাই চাতিছি, আমরা তো এইটাই চাতিছি যে পুলিশ প্রশাসন আমাদের জনগণের মাঝে বেশি থাকুক, জনগণের হয়েই থাকুক, নিরপেক্ষ হয়েই থাকুক। আলহামদুলিল্লাহ, ভিডিওটা দেখে খুব খুশি হইলাম ভাই, সংবাদটা দেখে বিশাল একটা আনন্দ পাইছি যে যে পুলিশের কথা মানে যে হাসিনার কথায় উঠতো বসতো, আর সেই হাসিনার জন্মদিনে এখন তাড়াই বেড়াইতেছে, এ কেক টেক মুখি নিয়ে দৌড়ি। ওরে ভাই রে ভাই, সে ভিডিওটা আমি দিতে পারলাম না তোমার হাতে ভাই, মানে বড্ডটা মিস করে ফেলাইছি। মানে ভিডিওটা দেখলে যদি তোমাকে অনেক ভালো লাগতো, কি যে একটা আনন্দ লাগতেছে ভাই। তবে আফসোস হয়ে গেল আমাকে নেতা মন্ত্রী, মানে আওয়ামী লীগের নেতা মানে নেতা মন্ত্রী কর্মী ছাত্রলীগ, এটার জন্য একটা আফসোস হয়ে গেল ভাই। আফসোস তো হলো এই, মানে ওরা বড় শখ করিল যে একটু জন্মদিন পালন করবো, হুম, তারপরে কি যে ভিডিও করে আমাদের মাননীয় মানে শেখের বিটির দেখাবে, শেখের বিটি হাসিনা সরকার তো দেখাবে, দেখো তুমি গেছাও তাই কি আমরা এখনও দমিনি, তোমার জন্মদিন আমরা এখন পালন করতেছি। সে শখটা আর হইল না রে ভাই, কেক টেক মুখে করে নিয়ে দৌড়। আহ আরে হাসু আপা গো, হাসু আপা, তুমি কি একটা কাজ করে ঠিক গেছে হাসু আপা, যে তোমার জন্মদিনও পালন করতে দিতে না। আহারে, কেক টেক মুখে করে নিয়ে যে কীভাবে দৌড়িল ভাই, যদি তুমি না দেখো তো বিশ্বাস করবা না রে ভাই। তবে একটা কথা আমি না বললি হইল না, সেটা হইলো দেখো একটা কথা ভালো করে বুঝো, সেটা হইলো তোমার ওই যে তুমি ধরো নেতা মন্ত্রী হয়ে যাও, তোমার পদ আসবে যাবে, এটা কোনো বিষয় না, পদ আজ আসবে কাল যাবে, এটা অসম্ভব কিছু না, পদ জীবনে সারা জীবন থাকবে না। তো মানুষের ব্যবহারটা থেকে যাবে, মানুষের পদ পদবি কিন্তু কিছু হয় না ভাই। কোনটাই তোমার যদি তুমি ধরো এখন একটা বিশাল বড় এমপি কি গ্রামের একজন চেয়ারম্যান, এখন তোমার মনে করো যে চেয়ারম্যান, তোমার চেয়ারম্যান পদ নেই, তো অন্য একজন উঠে গেছে ভোটের দিকে, আচ্ছা তার প্রতি মানুষের কি করবে, যে না জিততেও পারে পদ দেখলে বলবে না লোকটা ভালো ছিল। যেমন আমার গ্রামে একজন আছে এরকম লোক, সে মানে একটানা পাঁচ বছর ছিল এখান তো অনেক আগে, আমি তখন অনেক ছোটো, হ্যাঁ একটানা কয়েক বছর আগে আমি দেখেছি একটানা ছিল। তো সে এখন আর বর্তমান চেয়ারম্যান নেই, কিন্তু সে রাস্তা বেরিয়ে কিন্তু অনেক ছোটো থেকে বড় আমরা আমি পর্যন্ত সম্মান করি যে না একটা মানুষ এসেছে, তাহলে সে নিশ্চয়ই অনেক ভালো ব্যবহার করেছে। পদ পদবি আসবে যাবে, মানে মানুষের সবসময় গোশ বা বিরিয়ানি সবসময় ভালো লাগে না, মানুষের কিছু মানে মন চায় যে একটু অন্য ধরনের ভিন্ন ধরনের খাতি, হয়তো এক চেয়ারম্যান ভালো লাগে না, এক নেতা মন্ত্রী ভালো লাগে না, এক প্রধানমন্ত্রী ভালো লাগে না, আরেকটা দে দেখি, ঠিক আছে। কিন্তু মানুষের যে ব্যবহারগুলো থেকে যাবে, তুমি যখন পদ পদবি হারাবা তখন এই যেমন এই ছাত্রলীগের ভাই ব্রাদার করা, কেউ ইন্ডিয়ায়, কেউ তামিলনাড়ু, কেউ আগান বাগান, হুম মশার খামার খেয়ে বেড়াইতেছে। বিএনপি জামাত করা দীর্ঘ ষোলো বছর দীর্ঘ ষোলোটা বছর মশার কামড় খাওয়াইছে, আর এখন আওয়ামী লীগের পার্টিরা মশার কামড় খাওয়া খাচ্ছে। তা আমার কথা হলে কেন খাওয়া খাবি, কেন মশা রক্ত খাবে, খা- কেন খাওয়া খা মানে এসবগুলো হবে। তো আমি দল দল বল নির্বিশেষে একটা কথা হলো, সেটা হলো পার্টি করো আর যাই করো, পার্টি করো আর যাই করো, নিজের সেন্সিটিভ ঠিক রাখো, জনগণের প্রতি ভালোবাসা রাখো, এইটাই বলি। ফাও ফাও আগান বাগান না পলাইয়ে, মশারি কামড় না খাইয়ে মানুষের ভালো ব্যবহার করো ভাই। তা সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।